বছরের প্রথম দিনেই পিকনিক আমাদের শুরু হয়ে গেল। আপনারা সবাই পিকনিক করছেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রথমেই আমরা আজকে পিৎজা দিয়ে পিকনিকটা শুরু করলাম। এত টেস্টি হয়েছিল পিৎজাগুলো, দেখে মানে সবাই দেখেন এতটা চিজ ওঠে, মানে তুলতেই পারছিল না। তো সবাইকে দিল। তারপর ওর হাতে, আমার বোনের হাতে সত্যি জাদু, ও কিন্তু সব কিছু একাই করেছে। এবার সবাই খাওয়াই ব্যস্ত, যেহেতু অনেক টেস্টি হয়েছিল, সবাই হাত চেটে মুছে খাচ্ছিল। তো তারপরে তারপরে তো কফি, কফিটা মানে চা কফি একসাথে মিক্স, তো এটা খুব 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 সুন্দর হয়েছিল। মানে আমি সত্যি কথা বলতে এরকম কফি আমি কোনো দোকানেই খাইনি। আর তার সাথে বড় বড় একটা ব্রেড ছিল, এগুলো খেলে খেয়েই পেটটা পুরো ভর্তি হয়ে গেল সাথে সাথে। কিন্তু অনেক আইটেম আছে তো সেগুলো তো শেষ করতে হবে না। তো এই যে আমরা সবাই কাটাবাছা করছি, কেউ চিকেন কাটছে, কেউ রসুন ছি মানে বাটছে, কেউ গল্প করছে, কেউ ফোন দেখছে। এবার যেগুলো সব কাটাকাটি হলো, আমাদের আজকে মানে পিকনিকের মেনু হচ্ছে বারবিকিউ হবে, আর তার সাথে হচ্ছে সলিড পিস আছে, লেগ পিস আছে, আর পটাটো আছে, ফিশ আছে, এগুলো সবই। এই চার রকম আইটেম আমাদের। তো তার সাথে তো চার রকম বলা যায় না, পিৎজাও আছে পাঁচ রকম, কফিও আছে ছ রকম, কোল্ড ড্রিঙ্কস তো সাথে থাকবেই, মিষ্টি তো অবশ্যই থাকবে, একটু মিষ্টি মুক্ত না হলে হয় না, বছরের প্রথম দিন বলে কথা। তো এগুলো মশলা সব কিছু দিল যা যা দেওয়ার দরকার, ধনে পাতা, তার চাটনি, তো টক দই, লেবুর রস, ডিম, যা যা লাগবে মোটমাট সব কিছু দেওয়া হলো। তারপর এগুলো মাখিয়ে একটু তো রাখতে হয়, বেশিক্ষণ আমরা রাখিনি, দশ পনেরো মিনিট রেখেছি ঢেকে। তো তারপরে এগুলো কী করতে হবে, তারপর আমাদের যেহেতু আমি বলেছি বারবিকিউ হবে, তো মানে আমার আমার বোনটা কিন্তু সব কিছু একা এক হাতে করছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, ও সব কিছু একা করছে। আমরা হেল্পারই, আমরা হেল্প হেল্প করছি অনেক কিছুতেই। তো এই যে মাছ মানে মশলাগুলো ওপরে ওপরে দিচ্ছে শিকে, মানে শিকের মধ্যে দিয়ে দিল, তারপরে মশলাগুলো ওপরে ওপরে দিল। আর এই যে আমার ওই ভাইটা, ও তো ছেলেরা তো আগুন তো ধরাতেই পারে না, তো এখন তো কেরোসিন সচরাচর দেখাই যায় না, পাওয়াই যায় না, ধরতে গেলে মানে খুঁজেই পাওয়া যায় না। তো বাজার থেকে ডিজেল নিয়ে এসেছিলো, ডিজেল দিয়ে আগুনটা ধরালো। তারপরে আমরা শিকের মধ্যে দিলাম পটেটো দিলাম, তারপর চিকেন যে সলিডটা ছিল সেটা দিলাম, দিয়ে তারপরে তার মধ্যে আমাদের এত ঠান্ডা লাগছে, মানে যেহেতু ছাদে ফাঁকা জায়গায় আমরা বসে আছি, আর এই তিন চার দিন তো এত পরিমাণে ঠান্ডা বলার মতন না। তো তার মধ্যে আমরা আগুন দেখে একটু আগুনও তাপালাম, তো গাটা পুরো গরম গরম হয়ে গেছিলো, খুব ভালো লাগছিল। তো একসঙ্গে একসাথে বসে পিকনিক মানেই তো সবাই একসাথে হওয়া, আনন্দটাই আলাদা। তো এই যে আমার প্লেটটা নিয়ে একটু ঢং দিচ্ছিলাম, <laughs> মানে খাওয়ার আগে সব কিছু আগে ফটো তুলতে হবে, ভিডিও করতে হবে, এটা তো আমাদের মানে নীতি। তো তারপর এই যে হ্যাঁ, এটা পরোটা হচ্ছে। প্রথমে আমরা চিকেন খেলাম, তারপর পরোটা খেলাম। পরোটাটাও খুব সুন্দর লেগেছিলো। তো সব কিছুই সুন্দর, কিন্তু পেটটা না পুরো ভর্তি ছিল, এই জন্য আর খেতে পারছিলাম না। শেষে যে লেগ পিসগুলো মাখানো ছিল সেগুলো খাওয়া হলো না, ফ্রাই করা হলো, চার পাঁচ পিস ফ্রাই করা হলো, আর বাদ বাকিগুলো রেখে দেওয়া হলো। এত কিছু তো খাওয়া যায় না একসাথে। আর এই যে আমরা কি করছি, <laughs> পাগলামি করছি আমরা সবাই মিলে গোল হয়ে বসে। আর আমার বোনটা আবার একটু মাঝে ভিডিও করছে, রান্নার মধ্যে মধ্যে একটু।